আমরা যারা Time Farm মাইনিং সাইটে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেবো যে Time Farm মাইনিং সাইটের আজকের যে অ্যান্সারটি আছে, অ্যান্সারটি কী এবং অ্যান্সারটি দিয়ে কীভাবে এখান থেকে আমরা 1 লাখের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার Time Farm মাইনিং সাইটে প্রবেশ করি। Time Farm মাইনিং সাইটে প্রবেশ করার পর আমরা এখানে যেভাবে ক্লেম করি, আমরা আমাদের ক্লেমটি কমপ্লিট করে নিব। ক্লেমটি কমপ্লিট করে নেওয়ার পর এখানে আমাদের যে টাস্কগুলি আছে, টাস্কগুলি আমরা পূরণ করব। এরপর আমাদের এইখানে যে আর্ন বাটনটি আছে, আমরা সেই আর্ন বাটনে ক্লিক করব। আমি এখন এই আর্নে ক্লিক করছি। আর্নে ক্লিক করার পর এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর আমাদের আজকের যে প্রশ্নের অ্যান্সারটি সেটি আমরা বসিয়ে দেব। এর জন্য আমাদের যে ওরাকল অফ টাইম, সেই ওরাকল অফ টাইমে আমরা ক্লিক করব। আমি এখন ওরাকল অফ টাইমে ক্লিক করছি। করার পর এখানে যে অ্যান্সারের ঘরটি আছে, অ্যান্সারের ঘরে আমাদের অ্যান্সারটি বসিয়ে দিতে হবে। এই অ্যান্সারের ঘরে অ্যান্সারটি বসানোর জন্য আমাদের যে ডান পাশে যে ডেটের চিহ্নটি আছে সেইখানে আমরা ক্লিক করব। আমি এখন ডেটের চিহ্নের পর ক্লিক করছি। করার পর এখানে আমাদের আজকের অ্যান্সারটি হলো 22 নভেম্বর 2009। আমরা এখানে সাল চিনাবো 2009, মাস দিব নভেম্বর এবং তারিখ দিব 22। যখন আমাদের 22 নভেম্বর 2009 সেট করা হয়ে যাবে, তারপর এখানে আমাদের যে সেট বাটনটি আছে আমরা সেই সেট বাটনে ক্লিক করব। আমি এখন সেট বাটনে ক্লিক করছি। সেট বাটনে ক্লিক করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে নিচে যে চেক the date নামে যে অপশনটি আছে সেইখানে আমরা ক্লিক করব। আমি এখন চেক the date নামে যে অপশনটি আছে সেখানে ক্লিক করছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন যে আমার অ্যান্সারটি সঠিক আছে বিধায় এখানে কংগ্রেচুলেশন হয়ে গেছে এবং নিচে যে 1 লাখের যে রিওয়ার্ডটি আছে সেটি পাওয়ার জন্য ক্লেম বাটন চলে আসছে। আমরা এখন এই ক্লেম বাটনে ক্লিক করব। এই ক্লেম বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এই 1 লাখের যে রিওয়ার্ডটি আছে সেটি আমার এখানে যোগ হয়ে গেল এবং আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই 1 লাখের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। এবং যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনার এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।